আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
সামনে তো জামাতেরই দিতে হইব।
কেন জামাত চাচ্ছেন কেন?
এখন তো সব দিন তো দেখলাম, এখন জামাতের আর কি দেখ, মানে এটাই যে এখন শেষ, বাকি আছে
এরা কি চাঁদাবাজি করবে না?
তা তো আর করতে পারি না, কিন্তু নতুন অবস্থা না।
ভোট দিবেন এদের?
হ্যাঁ,
কয়টা ভোট ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমরা দুইজন আর অনেক আছে। গোস আমরা ফুল গোষ্ঠীর ভিতরে মনে করো সাড়ে তিনশো বুট, অনেকে কোনো যা তা তো আর ঠিক নাই।
এই সাড়ে তিনশো ভোটের মধ্যে বেশিরভাগ কোন দল পাবে?
বেশি বেশি এখন জামাতে পাইব, জামাতে।
জি, এই জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
আগে করতাম বিএনপি,
বিএনপি ছেড়ে জামাত, এটা একটা আশ্চর্যের বিষয়।
এখন তো দেখলাম আমরা যে বিএনপির যে এমপি আছি সেই নিজেই চাইরে দিছে,
বিএনপির কি জন্য ছাড়লেন? সে ছাইরা কোন দলে গেছে?
সে যাই এখন এই স্বতন্ত্র থেকে দাঁড়াইছে না।
তো হেরে দিবেন না, জামাতের দিবেনই এবার।
হুম,
হুমকি হইলে, হুমকি টুমকি দিলে,
হুমকি টুমকি কে দিব? হুমকির মনে করে এতদিন যাই যে আওয়ামী লীগ থেকে গেছে, হুমকিটা শ্বাস পাইনি আমরা লগে।
ও তাহলে এবার আর কোনো কাজ হবে না, জামাতই মারবেন।
হ,
আচ্ছা, জামাতের মার্কাটা কি? ভোট তো দিবেন
মরকা তখন আই নাই, একমাত্র আইসে হাত পাকা আর দাড়ি ফাল্লা।
না, দাঁড়িয়ে পাল্লা।